মিলন হবে কতদিনে? জানো নীরা, তোমার নাকফুল আমার কাছে সবচাইতে প্রিয়। এটা যেন তোমার মুখের হাসির ঠিক মাঝখানে ফুটে থাকা এক অলৌকিক ফুল। আর সেই গাঢ় কাজল চোখে যখন তুমি আর চোখে তাকাও, তখন মনে হয় বুকের ভেতর এক ঝটকা কালবৈশাখী বয়ে যায়।
উফ কুনাল, এভাবে মন ভোলানো প্রশংসা করে আমায় পাগল করে দিয়ে কি সুখ পাও তুমি? নাকি আমার এই অস্থিরতা তোমার নেশা হয়ে গেছে? তোমার চোখে চোখ পড়লেই আমার ভেতরটা কেমন কাঁপে, ধকধক করে বুক, হাত পা কাঁপতে থাকে, শরীর বেয়ে ঘাম নামে, আর মনটা এক অদ্ভুত অস্থিরতায় ভরে ওঠে। তুমি এ চোখে তাকালে আমি নিজেকে ভুলে যাই। আমি কে, কোথায় আছি, কেন বেঁচে আছি, সব কিছু মিলিয়ে তুমি হয়ে যাও আমার একমাত্র বাস্তবতা। তোমার চোখ যেন বলে দেয়, সাবধান, তাকালে আর নিজেকে ফিরে পাবে না। আর সত্যিই তো, তোমার সেই চোখের মায়ায় আমি হারিয়ে যাই প্রতিবার। ইচ্ছায় অনিচ্ছায়, প্রেমে আর কামনায় ডুবে যাই একসাথে কুনাল।
তুমি কি দেখো না আমি কেবল তৃষ্ণার্ত হয়ে উঠি তোমার জন্য? নাকি দেখেও না দেখার ভান করে আমায় আরো গভীর কষ্টে রাখো? কপালে ছোট্ট কালো টিপ, চোখে গাঢ় কাজল, ঠোঁটে মৃদু হাসি, এই সাজে যখন তুমি সামনে এসে আর চোখে তাকাও, তখন মন চায় পৃথিবীর সব নিয়ম ভেঙে তোমায় বুকে জড়িয়ে নিই। কিন্তু তুমি দূরে সরে যাও, আমায় পাগল করে রেখে নির্লিপ্ত থাকো।
জানো কুনাল, রাতে চোখ বন্ধ করলেই তুমি আসো কল্পনায়, এক দুষ্টু ভালোবাসায় ভেজা প্রেমিকের মতো। কপালে চুমু খাও, ঠোঁটে আগুন ছুঁয়ে যাও, আলিঙ্গনে বুকের সাথে মিশিয়ে নাও, তারপর আবার অদৃশ্য হয়ে যাও। আমি হাত বাড়াই, কিন্তু ছুঁতে পারি না।
তুমি তখন শুধু স্বপ্ন, শুধু আকুলতা।
এইভাবে তুমি ধীরে ধীরে আমার অস্তিত্ব দখল করে নিচ্ছ। প্রতিদিন একটু একটু করে আমি হারিয়ে যাচ্ছি তোমার কাজল চোখের গভীরে, তোমার নিঃশ্বাসের ভেতরে।
প্রেম, কামনা, আকুলতা সব মিশে গিয়ে বুকের ভেতর এক মেঘলা ঝড় তোলে।
আর আমি অসহায় এক মানুষ, শুধু তোমার অপেক্ষায় দিন গুনি, যেন এক পাগল যার দুনিয়া শুধু তোমার কাজল চোখে আটকে আছে।